বিগত কয়েক বছর ধরে গোলআলু উৎপাদনে ভালো সাফল্য দেখিয়েছেন শেরপুর জেলার কৃষকেরা। তবে বারবার বাম্পার ফলন হলেও ন্যায্যমূল্য না পাওয়ায় এখন আলু চাষে আগ্রহ হারাচ্ছেন অনেক কৃষক। শেরপুর প্রতিনিধি জে এম বাবুলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তঘেঁষা শেরপুর জেলা পাঁচটি উপজেলা নিয়ে গঠিত। কৃষিনির্ভর এই জেলায় চলতি রবি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় এবছর আলুর বাম্পার ফলন হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবছর পাঁচ হাজার দুইশো বিশ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রার বিপরীতে আবাদ হয়েছে পাঁচ হাজার একান্ন হেক্টর জমিতে। জেলার সব উপজেলায় আলুর চাষ হলেও শেরপুর সদর ও নকলা উপজেলায় উৎপাদন সবচেয়ে বেশি। আলু চাষিরা জানান, এবছর ঘন কুয়াশা ও কনকনে শীতে আলু গাছে তেমন কোনো রোগবালাই দেখা যায়নি। তবে ভালো ফলনের জন্য সার, কীটনাশক ও শ্রমিক খরচ বেড়ে যাওয়ায় উৎপাদন ব্যয় আগের তুলনায় অনেক বেশি হয়েছে। চাষিদের অভিযোগ, ন্যায্যমূল্য না পাওয়ায় অনেকেই ঋণের দায়ে পড়েছেন। ফলে দিন দিন আলু চাষে আগ্রহ হারিয়ে ফেলছেন তারা।
বিগত কয়েক বছর যাবত আলুর চাষ করতেছি। আলুর মধ্যে যে পরিমাণে খরচ, সেই অনুপাতে আমরা ন্যায্য মূল্য পাচ্ছি না এবং কি আমরা আলু রাখার জন্য ভালো কোনো হিমাগার পাই না। অনেক পেরেশান করে আমাদের আলু বিভিন্ন জায়গায় রাখতে হয়। এরপরে আমরা সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ, আমাদের আলু চাষিদের জন্য যদি ভালো কোনো আলু রাখার ব্যবস্থা করেন এবং কি ন্যায্য মূল্য সরকার যদি আমাদের কৃষককে ধার্য করতে পারেন, তাহলে আমরা আলু চাষিরা মোটামুটি স্বাবলম্বী হতে পারবো।
আমরা ন্যায্যভাবে আলুর মূল্য দাম পাই না। এখন মনে করলেন যে আলুর মধ্যে খরচপাতি বেশি, যদি সরকারের বাইরে পাঠানোর চেষ্টা করে তাহলে আগামীতে আমরা আলুর দাম পাবো।
সরকার আলু যদি না হয় না নেয়, আমরা আবারই পনেরোটায় ধরা খাবো। গতবারই অনেক ধরা আছি। আর আশা করি এবার সরকার যদি কোনো ব্যবস্থা নেয় আমাদের সবচেয়ে বেটার হবে।
এবছর আবহাওয়া অনুকূলে থাকায় আলুর ফলন ভালো হয়েছে। কৃষি বিভাগ কৃষকদের প্রয়োজনীয় কারিগরি সহায়তা দিয়ে যাচ্ছে এবং সংরক্ষণ ব্যবস্থায় সহযোগিতা করছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
এবছর রোগবালাই এবং কম হওয়ার কারণে এবং অনুকূল আবহাওয়ার কারণে পর্যাপ্ত ফলন হয়েছে এবং এখন পর্যন্ত কৃষকরা আলু মাঠে বাজারে বিক্রি করছে, ভালো দাম পাচ্ছে। এ বিষয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আলু আবাদের জন্য যে প্রয়োজনীয় সহযোগিতা, সেই সহযোগিতা করে যাচ্ছে কৃষকদেরকে এবং সংরক্ষণ ব্যবস্থা থেকে আরম্ভ করে হিমাগারে রাখার জন্য যে সমস্ত সহযোগিতা দরকার সেই সমস্ত সহযোগিতাও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শেরপুর করে যাচ্ছে।
কৃষিনির্ভর শেরপুর জেলায় আলুর বাম্পার ফলন হলেও ন্যায্য মূল্য ও হিমাগার সুবিধা না থাকায় হতাশ কৃষকরা। সংশ্লিষ্টদের কার্যকর উদ্যোগই পারে আবারও আলু চাষে আগ্রহ ফিরিয়ে আনতে। BIJOY TV news desk.